হ্যালো বন্ধুরা, কেমন আছো? একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। চলো, আমরা ইসকন মন্দির গিয়েছিলাম, দুর্গাপুর সিটি সেন্টার ইসকন মন্দির। কোন কোন বন্ধুরা ইসকন মন্দির দেখেছো কমেন্টে জানিও। আমি তোমাদের সঙ্গে কিছুটা মন্দির মানে যতটা পেরেছি ততটুকু শেয়ার করেছি। দেখো মন্দিরের রাস্তাটা কত সুন্দর, দুপাশে বড় বড় গাছ। এই জায়গাটা আমার খুব ভালো লাগে জানো তো বন্ধুরা। মন্দিরে গেলে মানে ভীষণভাবে শান্তি লাগে, মনে হয় যেন কতই না শান্তি, মনটা খুব ভালো লাগে। এই দেখো রাস্তাটা কত সুন্দর। এখানে একটা গোল পার্ক, গোল পার্কের মধ্যে দুটো বক স্ট্যাচুর মতো রয়েছে, বক।
এটা বেলুড়
এই দেখো কত সুন্দর দেখতে লাগছে, তাই না? এই রাস্তা দিয়ে তোমরা কি এসেছো? কোন কোন বন্ধুরা এসেছো আমাকে প্লিজ কমেন্টে জানিও। এই যে রাস্তাটা কত সুন্দর দেখতে লাগছে, তাই না? আমার এই রাস্তাটা খুব ভালো লাগে,
মন্দির কোথায় বেলুড় রাধা গোবিন্দ ওইটাকে যাওয়ার জন্য কি এইদিকে আসতে নাকি?
খুব সুন্দর এই রাস্তা।
এখন চলে পৌঁছে গেছে ওই।
মন্দিরের রাস্তায় সামনে দুটো মানে রাস্তাটা যখন ক্রস করবে তখন দুটো বড় বড় ডাইনোসর আছে।
না, আগে দাদাই বললো, দাদাই বলছিল আগের দিন বলছিল।
এই যে দুটো বড় দুটো ডাইনোসর, কি ভীষণ সুন্দর লাগছে দৃশ্যটা দেখতে, সুন্দর লাগছে না বন্ধুরা? দেখো কত সুন্দর লাগছে দেখতে, দুটো বড় বড় ডাইনোসর। এই যে কেমন লাগলো বন্ধুরা ডাইনোসর দুটো, অবশ্যই জানাবে। চলো আমরা মন্দিরের সামনাসামনি চলে এলাম। দেখেছো কত গাড়ি দাঁড়িয়ে আছে, সবাই মন্দিরে এসেছে। তোমরা ইসকন মন্দির দেখেছো বন্ধুরা? না দেখলে প্লিজ একবার মন্দিরে আসবেন, খুব ভালো লাগবে। এই যে বন্ধুরা রাস্তাটা কত সুন্দর সাজিয়েছে আলপনা এঁকে, খুব সুন্দর দেখতে লাগছে।
রাস্তাটা কত সুন্দর করেছে।
গাড়ি যখন আসছে তখন গাড়ি পায়নি। যখন আসছিল তখন গাড়ি পায়নি।
দেখেছো কত সুন্দর দেখতে লাগছে। এই যে মন্দিরের সামনে গেট,
এদিকে এদিকে এদিকে।
এখানে সবাই চটি খুলে মন্দিরে প্রবেশ করতে হবে। আমরা যখন গিয়েছিলাম তখন বন্ধুরা জানো তো মন্দিরের গেট খুলেনি, মানে ইসকন মন্দিরে বিকাল দিকে গিয়েছিলাম, ইসকন মন্দিরে গিয়ে দেখি যে গেট খোলেনি, রাধা গোবিন্দের গেট এখনও বন্ধ আছে, 4টা বাজেনি, 4টা বেজে গেলে তারপর গেট খুলবে।
সবাই বাইরে ঘোরাঘুরি করছে, কখন গেট খুলবে, গেট খোলার অপেক্ষায় সবাই আছে রাধা গোবিন্দের দর্শন পাওয়ার জন্য। এই যে রাধা গোবিন্দের গেট বন্ধ, একটা বড় সিংহের দুটো দুদিকে সিংহের মূর্তি, সবাই বসে আছে। এই যে এখানে জুতো পরে তুলসী বাগানে প্রবেশ করবেন না লেখা আছে। এটা হচ্ছে তুলসীর বাগান, খুব সুন্দর। এখানে এলে মন ভরে যায় বন্ধুরা। কেউ যদি এসেছেন তাহলে তো জানতেই পারবে এখানে কতটা শান্তির জায়গা। আর যারা যারা এখনো আসেননি তারা অবশ্যই ঘুরে যাবেন, খুব ভালো লাগবে।
হয়তো এখানে এখানে
এই জায়গাটা খুব সুন্দর।
তুই ক্যামেরাটা ধর, আমি ঢুকে দেখাবো। ক্যামেরাটা ধর।
এই যে চলো বন্ধুরা, তোমাদেরকে তুলসীর বাগান
না ধর, ধর না, তুই ধরে থাক না, তুই ধর ধর, তুই ধর, আমি দেখাই।
দেখায়। এই যে বাবুকে কেমন ফোনটাকে ধরতে বললাম যে একটু ধর, আমি একটু ভেতরে যাই।
জুতোটা খুলো।
জুতোটা খুলতে ভুলে গিয়েছিলাম, তাই খুলে আবার বাক্সে করলাম। বললাম আয়, ও বললো যে না যাবো না, এখান থেকে ক্যামেরা ধরে নিচ্ছি।
হ্যাঁ, আমি যাবো না।
ও ঠিক আছে। দেখো এটা কত সুন্দর। আমি একটু ভেতর দিকে ঘুরে এলাম। ফুল গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে, আর মাঝখানে তুলসী মন্দির। ওই বাচ্চা ছেলেটা, কত বাচ্চা ছেলে, দেখো বাচ্চা ছেলেটা কত সুন্দর ভক্ত, তিলক টেনে ধুতি পরে দেখতে কি লাগছে। তো অল্প বয়সে ভক্ত হয়ে গেছে। এই যে বেরিয়ে এলাম। ভক্ত সবার প্রয়োজন হওয়া দরকার। অবশ্যই ভক্ত সবারই মনে ভক্ত আছে মনে মনে। চলো, জানি না কি বলতে কি বলে ফেললাম। চলো মন্দিরের গেট খুলে দিয়েছি, তোমাদেরকে দেখাই মন্দিরের ভেতর। এখানে কল রয়েছে, তাই হাতে একটু জল নিয়ে নিলাম। মন্দিরের ভেতরটা কত সুন্দর, তাই না? রাধা গোবিন্দের দর্শন করে আসি, আর তোমাদেরকেও রাধা গোবিন্দের দর্শন করিয়ে দিই।
ভিতরে ভিডিও করা নিষিদ্ধ। খুচরো পয়সা আছে?
এই যে এখানে ফোয়ারা হয়, কিন্তু এখন বন্ধ আছে।
হ্যাঁ।
চলো এখানে তোমাদেরকে একটু বাইরেটা একটু ঘুরে দেখায়। হ্যাঁ, মন্দিরের গেটটা খুলেছে, ভেতরের এখনো রাধা গোবিন্দের পর্দা সরানো হয়নি। হরে কৃষ্ণ। কত সুন্দর রাধা গোবিন্দের মূর্তি, দেখতে কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? রাধা গোবিন্দের নিত্যলীলা খুব সুন্দর লাগছে। চলো ভেতরে প্রবেশ করি। জয় রাধা গোবিন্দ। সবাই একবার কমেন্টে হরে কৃষ্ণ লিখবেন বন্ধুরা।
জয় রাধা।
এই যে এখানে একটা ঘন্টা রয়েছে, ঘন্টাটা বাজিয়ে প্রবেশ করলাম। এই যে রাধা গোবিন্দের, এখানে সবাই রাধা গোবিন্দকে চারিপাশে পরিক্রমণ করে, এদিকে এদিকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে
এই যে এরপর গেট খোলা হচ্ছে। শাঁখের আওয়াজটা কত ভালো লাগলো, তাই না বন্ধুরা? যেন মন শুদ্ধ হয়ে গেল, মনটা ভরে গেল। যত শান্তি এখানেই, যেন মনে হচ্ছে শান্তির জায়গা, কোনো ভাবনা চিন্তা কোনো কিচ্ছু মনে হয় না এখানে এলে বড্ড শান্তি লাগে, মনটা খুব ভালো লাগে। এই দেখো রাধা কৃষ্ণের দর্শন করো বন্ধুরা, আর সবাই মিলে বলো হরে কৃষ্ণ। রাধা গোবিন্দ ছাড়া আমাদের গতি নেই, সবই কৃষ্ণ, রাধা কৃষ্ণ দয়া কৃপাময়। সবাই একবার বলবেন বন্ধুরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্দিরের ভেতরটা একটু ঘুরে ঘুরে দেখায়, কত বড় বড় ঝাড়বাতি। এই যে এটা হচ্ছে প্রভুপাদের মূর্তি। জানি না তোমাদেরকে কতটা দেখাতে পারলাম, কিন্তু যারা এসেছো তারা অবশ্যই বুঝতে পারবে এখানে মায়াবী কতটা। আর যারা এখনো আসেনি তারা অবশ্যই ঘুরে যাবে, খুব ভালো লাগবে, খুব ভালো জায়গা।
সব ভক্তরা ফুলের হার তুলে রাধা গোবিন্দের চরণে প্রণাম করছে। এই যে আরতি হচ্ছে। এই যে ফাঁকা জায়গাটা দেখছো না বন্ধুরা, এখানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম থাকে। কিন্তু এখন তো রথের সময়, তাই জগন্নাথ, সুভদ্রা, বলরাম মাসির বাড়ি বলে পিসির বাড়ি ওখানে আছে। তারপর কিন্তু রথের সময়তে আবার ওইখানে সুভদ্রা, বলরাম, জগন্নাথ ওখানে মূর্তিটা বসবে। মন্দিরটা খুব সুন্দর দেখতে লাগছে। এই মন্দিরটা তোমাদের ভালো লাগলে কমেন্টে জানিও বন্ধুরা। তোমাদের কমেন্টে রিপ্লাই আমি বুঝতে পারবো যে আমি কতটা মন্দিরটা দেখাতে পেরেছি আর তোমাদের কতটা ভালো লেগেছে। আর আমি যদি কিছু কথা ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিও। আমি জানি না কি বলতে কি বলে ফেলছি, কিন্তু আরতি হচ্ছে বন্ধুরা, দেখো সবাই ক্যামেরা করছে। আমার সকল বন্ধুরা, তোমরা পারলে প্লিজ একবার এই মন্দিরে ঘুরে নেবে, বারবার করে আমি বলছি। এই যে এটা হচ্ছে মন্দিরের প্রবেশের রাস্তা আর এটা বেরোনোর রাস্তা ওই পাশেরটা। কত ভক্ত আসছে, কত ভক্ত রাধা গোবিন্দ দর্শন করে যাচ্ছে। এই যে সবাই ঘন্টা বাজিয়ে প্রবেশ করছে। এই দেখো, এই যে সবাই কেউ প্রবেশ করছে, কেউ দর্শন করে রাধা গোবিন্দ দর্শন করে ফিরে যাচ্ছে।
আমার এখানে এলে আর মানে বাড়ি ফিরতে ইচ্ছা করে না, যেন মনে হয় এখানেই বসে থাকি। খুব শান্তি লাগে মনটা এখানে। ঘরে যত অশান্তি যাই কিছু হয়ে যাক না কেন, মন খারাপ, কিন্তু এখানে যখন রাধা গোবিন্দের এই মন্দিরে যখন আসি তখন সব কিছু ভুলে যায়। তখন মনে হয় যেন আর কিচ্ছু মনে নেই, শুধু শান্তি আর শান্তি। এই যে এখানে দোকান আছে, একটা পর্দা দেওয়া আছে। আর এটা বাইরেটা, চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখায়। আর একটু বাইরে থেকে সব দর্শন করে মাতাজিরা বেরিয়ে আসছে। এই শাঁখের আওয়াজটা শুনলে মনটা ভরে যায়। হরে কৃষ্ণ।